মোহর, কি লুকালি তুই? কি লুকালি তুই অমনি করে? হ্যাঁ, দেখা।
কিছু না, কিচ্ছু লুকাইনি।
একদম মিথ্যা কথা বলবি না তুই। দেখা, পিছনে তুই কিছু একটা লুকিয়েছিস। কি লুকালি তুই? শিগগিরই এক্ষুনি বার কর, বার কর, না তো কপালে কষ্ট আছে। আমার নেল পালিশটাতেও তোর কাজ পড়েছে, মানে আমার সব জিনিস তোকে দখল করতেই হবে। সহ্য কর, আর যে কি কি দখল করবি ভগবান জানে। ওড়নাটা যে কোথায় গেল ভগবান জানে। কাজের টাইমে কিছু খুঁজে পায় না, অসহ্য লেগে যায়। ঠিক মোহরের কাজ, আমার সব জিনিসে তো ওর দখল। মোহর, মোহর, তুই কি করছিস রে বারান্দাতে? হ্যাঁ, এটা তো আমি খুঁজছি, তুই কি করছিস এটা নিয়ে?
কিছু না, বউ সাজছি।
আমার সব ওড়না তো তোর বউ সাজার জন্যই আমি নিয়ে এসেছি। বউ সাজবি, শাড়ি পরবি, লুঙ্গি বানাবি, এর জন্যই তো নিয়ে এসেছি আমি। আমার যা জিনিস সব কিছু তো তোর দখল। আশ্চর্য ব্যাপার, কিছু তো আমার জন্য ছাড় নাকি? বিরক্ত লেগে যায়। দাঁড়া, আমি মাকে বলছি, থাম, ধরে যখন দেবে না বুঝতে পারবো।
ইন্দ্র,
আমার গার্ডারটা কই গেল রে? চুলটা যে বাঁধবো তা আমি আমার গার্ডার পত্র খুঁজে পাই না, ভাল লাগে না, আমি কিছুই খুঁজে পাই না বাড়িতে। আমার জিনিস আমি রাখবো এক জায়গায়, চলে যাবে আরেক জায়গায়। তুই কি আমার গার্ডারটা দেখেছিস?
তুই কি গোলাপিটা খুঁজছিস?
হ্যাঁ, গোলাপিটাই খুঁজছি, কই দেখা।
তুই কি এই গালাটাই খুঁজছিলি?
এটাও তুমি তোমার দখলে করে নিয়েছো। কিছু বলার নাই তোমাকে, আমার সব জিনিস নিয়ে বসে আছো তুমি, অসহ্যকর একবারে। সোজা হয়ে দে।
পুষ্পা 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 রাজ পুষ্পা পুষ্পা Pushpa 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 Pushpa
পিস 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 পিস। এই প্যান্টটা আমার না?
কি হলো?
হ্যাঁ, তুই আমার প্যান্টটাকেও পরেছিস? আমার গার্ডার, নেল পালিশ, চিরুনি, জামা কাপড়টাও পরছিস তুই আজকাল? প্যান্টটা তুই দেখেছিস? খোল তুই আমার প্যান্ট, তুই কর একবার।
পুষ্পা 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 পুষ্পরাজ পুষ্পা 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 পুষ্পা।
আমার প্যান্টটা আমি তোকে পুষ্পা করার জন্য দিয়েছি, দিলাম কোথায়? তুই তো সেটাও নিজের দখলে করে নিলি। এখন পড়াশোনা বাদ দিয়ে তোমার পুষ্পা বেরাচ্ছে। থাম, দাঁড়া, মাকে গিয়ে যদি না বলেছি, দাঁড়া থাম।
না, কি ভাবছিস তুই এত মন দিয়ে? হুম, কি ভাবছিস?
সেরকম কিছু না, এটাই ভাবছি যে আমার তো সব জিনিসে তুই দখল করে বসে আছিস, আমার বরটাকে না নিয়ে বসে থাকিস তুই।